এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে একটা ট্যাবলো উদ্বোধন করলাম। আমাদের পুরোটাই রাজ্য সরকারি ফ্রি একটা শস্য বিমা, বাংলা শস্য বিমা।
আবহাওয়ার খামখেয়ালির কারণে অনেক সময় চাষিরা বিভিন্ন ফসল উৎপাদনের ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হন। সেক্ষেত্রে রাজ্য সরকারের উদ্যোগে চাষিদের বিনা খরচে বাংলা শস্য বীমার প্রিমিয়ামের পুরো খরচ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তারই নিরিখে কৃষকদের জানান দিতে মঙ্গলবার জলপাইগুড়ির ক্লাব রোড স্থিত কৃষি ভবনের সামনে থেকে কৃষি দপ্তরের পক্ষ থেকে এক ট্যাবলোর শুভ সূচনা করা হয়। এদিন ফিতে কেটে ট্যাবলোর সূচনা করেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন বলেন, রাজ্য সরকার শস্য বীমার জন্য প্রিমিয়ামের ক্ষেত্রে সম্পূর্ণ বিনা খরচে বাংলা শস্য বীমার খরচ দেওয়ার উদ্যোগ নিয়েছে। সেক্ষেত্রে চাষিরা খুবই উপকৃত হবে। তিনি আরও বলেন, অন্যান্য ফসলের ক্ষতির ক্ষেত্রেও নব্বই শতাংশ এবং আলুর ক্ষেত্রে সত্তর শতাংশ রাজ্য সরকার সাহায্য করবে চাষিদের। অন্যদিকে এ বিষয়ে জলপাইগুড়ি কৃষি দপ্তরের কৃষি আধিকারিক বৃন্দাবন চন্দ্র রায় বলেন, আজকে একটি ট্যাবলোর শুভ সূচনা হয়। এই ট্যাবলো জলপাইগুড়ি জেলার প্রতিটি ব্লকে ব্লকে ঘুরবে। শুধু আলুর ক্ষেত্রে কিছু প্রিমিয়াম দিতে হবে, বাকি শস্যের জন্য কোনো প্রিমিয়াম দিতে হবে না। তবে যদি কোনো রকম খরা বা প্রতিকূল আবহাওয়ার ক্ষেত্রে ফসলের ক্ষতি হয়, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স কোম্পানি ক্ষতির টাকা দিয়ে দেবে কৃষকদের বলে জানান তিনি।
এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে একটা ট্যাবলো উদ্বোধন করলাম। আমাদের পুরোটাই রাজ্য সরকারি ফ্রি একটা শস্য বিমা, বাংলা শস্য বিমা। চাষিরা এখানে খুবই উপকৃত হবে। একটা ওদের পার্সেন্টেজ ধরা আছে নাইনটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট। যদি ক্ষতি হয় তাহলে রাজ্য সরকার পুরোটাই এর ক্ষতি বেয়ার করবে। আলুর ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট আর অন্যান্য শস্যের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট।
ট্যাবলোটা কোথায় কোথায় ঘুরবে, কোথায় কি বিষয়,
হ্যাঁ, প্রত্যেকটা ব্লকে ব্লকে ঘুরবে ওরা, আর হ্যাঁ রীতিমতো জিপিতেও ঘুরবে।
মানে মানে কী কারণে মানে ট্যাবলোটা আজকে ওপেনিং?
এই ট্যাবলোটা মেনলি এই যে শস্য বিমা একত্রিশ ডিসেম্বরের একত্রিশ তারিখ থেকে লাস্ট ডেট, এই এর মধ্যে চাষিরা যেন, ফার্মাররা যেন ওরা ইন্স্যুরেন্সটা করতে পারে, এই সরকারি একটা যে সুবিধা, সেই সুবিধা যাতে তারা পেতে পারে, ইন্স্যুরেন্স একটা, সেই সুবিধা পাওয়ার জন্য ওরা করছে।
ওটা চাষির এই জলপাইগুড়ি জেলায় সমস্ত চাষি পাবে বিভিন্ন ফসলের ক্ষেত্রে, যেটা সর্ষে, গম, ভুট্টা, তিল এবং আলু। শুধু আলুর ক্ষেত্রে কম প্রিমিয়াম দিতে হবে একটা মিনিমাম থ্রি পার্সেন্টের মতন, বাকিটা সমস্ত ফ্রি। এবং সেটা যদি কোনো ন্যাচারাল ডিজাস্টার হয়, কোনো শিলাবৃষ্টি হয়, কোনো রকম কিছু অসময়ের বৃষ্টি হয়, চাষির ক্ষতি হলে সেটা insurance Bajaj Allianz insurance company সেই ক্ষতিটা পুরোপুরি তার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেবে।
মানে
এটা ট্যাবলোটা এটা আপনার রবি সিজনে টোটাল ব্লক জিপি অনুযায়ী ঘুরবে।
মানে
একত্রিশ বারো পর্যন্ত হচ্ছে পটেটো লাস্ট ডেট আছে। সমস্ত চাষিকে বলবো তার মধ্যে অ্যাপ্লাই করুন। আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সকলের সহায়তায় আমরা এই কাজটা করছি।
মানে এই যে ইন্স্যুরেন্সের বিষয়টা কি টোটালটা কি কে বিয়ার করবে?
রাজ্য সরকার বিয়ার করছে টোটালটাই, শুধু আলুর ক্ষেত্রে কিছুটা প্রিমিয়াম দিতে হচ্ছে।
স্যার, আপনার নাম পরিচয় যদি বলেন।
আর বৃন্দাবন চন্দ্র রায়, ডিডি অ্যাডমিন, জলপাইগুড়ি।